হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো পুজো একেবারে দোরগোড়ায়, মানে আর হাতে গোনা 2 থেকে 3 দিন আছে। অলরেডি সবাই ঠাকুর দেখতে বেরিয়ে গেছে। তো যাই হোক, আমার এখনও বরের তরফ থেকে যে শাড়িটা দেওয়ার কথা, তো সেটা এখনও দেয়নি। দেয়নি বলা ভুল, আমারই সুযোগ হচ্ছিল না যাওয়ার, আর ওরও টাইম হচ্ছিল না। তো ফাইনালি আজকে একটু টাইম বার করলাম, দিয়ে এখন যাব আজকে শাড়ি কিনতে। দেখা যাক আমাকে এবছর কী শাড়ি দেয়। তো চলো, আরও অনেকগুলো কাজ আছে, সেগুলো সমস্ত কিছু মেটাবো। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমরা পৌঁছে গেছি কাঁচরাপাড়া। আর দেখো, গাড়ি পার্কিং করে আমরা যে মার্কেটে ঢুকেছি, এই মার্কেটে এত পরিমাণে মানে লোকজন ছিল, মানে একটা পুজো পুজো ব্যাপার লাগছিল এবার, সত্যি কথা। আর প্রচুর প্রচুর জামা কাপড়, জুতো এই মার্কেটে পাওয়া যায়, বার্গেনিং করে কিনতে হয়, খুব সস্তায়ও পাওয়া যায়, বেশ ভালো। আমি ওখান থেকে একটা কুর্তি সেট কিনেছি, সেটা তোমাদেরকে পরে দেখাবো। তো যাই হোক, আগে যেটা কিনতে এসেছি শাড়ি, সেটা বরের তরফ থেকে, তো সেই জন্য চলে এসেছি বিমলে, অবভিয়াসলি বিমলেই আসবো। তো যাই হোক, বিমলেও প্রচুর ভিড় ছিল। যাই হোক, ভিড় ঠেলে আমরা ভেতরে ঢুকলাম। ঢুকেই হচ্ছে শাড়ি দেখতে চলে গেলাম। আর তোমরা তো জানো এখন আমি ফ্যান্সি বা ডিজাইনার শাড়িই পরি, তো সেই কাউন্টারে চলে গেলাম। তো যাই হোক, চলো এবার শাড়ি দেখি, দেখা যাক কী শাড়ি নিই। তো এই শাড়িগুলো দেখছিলাম, অনেকগুলো কালার ভ্যারাইটিস ছিল। এটা আমি লাইভেও দেখিয়েছি তোমাদেরকে, খুব সুন্দর সুন্দর কালার অপশন ছিল। তো যাই হোক, সেগুলোই দেখছিলাম আর কি। তো এই কালারটা বেশ ভালো লাগছিল, তো ভাবলাম এটাই নিই। তারপরে ভাবলাম যে আর একটু দেখি। মেয়েরা তো এরকমই হয়, তাই না? কেনাকাটা করতে গেলে যদি একটা পছন্দ হয়ে যায়, সেটা আলাদা রাখতে বলে আরও আমরা গোটা চারটে দেখে নেব। তো যাই হোক, তো সেগুলোই আর কি দেখছিলাম। আর সত্যি কথা বলতে কি, একটু হালকা শাড়ি আমার বেশি ভালো লাগে। তো হালকার মধ্যেই দেখছিলাম যে হালকার মধ্যে কি হবে। তো ক্রাশ টিস্যু যেগুলো বেরিয়েছে ওগুলো বেশ সুন্দর, লাইট ওয়েট, বাট পাড়গুলো অনেক ভারী। তো যাই হোক, ওগুলো বেশ সুন্দর দেখতে ছিল। তো ওটা একটু আলাদা রাখতে বলে আরও কিছু অপশান আমি এখানে দেখছিলাম। এই একটা সুন্দর শাড়ি ছিল। এই শাড়িগুলো না বেশ কিছুদিন আগে আমি দেখে গেছি, কিন্তু এর একটা কালার ভীষণ সুন্দর ছিল, বাট আমি কেন জানি না ওটা নিইনি। কিন্তু পরে এসে আর পাওয়া যায়নি শাড়িটা, মানে ওটার এক পিসই ছিল, ওর আর সেম কালার আর দুই পিস ছিল না, যার জন্য মনটা খুব খারাপ লাগছিল যে তখন নিয়ে নিলে কত না ভালো হতো। তো যাই হোক, এই শাড়িগুলো ভীষণ সুন্দর। সবথেকে বড় কথা পাড়ের কাজগুলো এত সুন্দর ছিল, এত নিখুঁত ছিল, বেশ ভালো লাগছিল। তো যাই হোক, ওই একটা একটা করে দেখাতে বলছিলাম যে ওটা দেখাও, ওটা দেখাও আমাকে। আর বিমলের কালেকশান নিয়ে নতুন করে বলার কিছু নেই, এবার সব শাড়ি বিমল থেকেই কেনা হয়েছে, তোমাদেরকে তো দেখিয়েছি। বেশ কিছুদিন আগে থেকে কিন্তু কেনাকাটা শুরু হয়েছে টুকটাক টুকটাক করে, সবার জন্যই হয়ে গেছিলো। তো বরের তরফ থেকে যে শাড়িটা, তো সেটা বাকি ছিল, তো ভাবলাম আজকে গিয়ে নিয়ে আসি। জানি না এটা পুজোতে পরতে পারবো কি না, কেন কি ব্লাউজ তো এই মুহূর্তে এত শর্ট টাইমে কেউ রেডি করে দেবে না।
তবুও দেখা যাক কী হয়, কেন কি ওই যে টেলার্স থেকে আমি বানাই, তো ওনার সঙ্গে বেশ ভালো পরিচিত আছে আমার, তো ভাবলাম দেখি বলে টলে দেয় কি না। যদি একান্তই না হয় তাহলে কালী পুজোর সময় হয়তো শাড়িটা আমি পরতে পারবো। তো এটা আরও একবার গায়ে ফেলে দেখছিলাম যে হচ্ছে কেমন লাগছে দেখতে। আর যে শাড়িটা আজকে আমি পরে এসেছি ওটা নিশ্চয়ই তোমরা দেখেছো, শ্রীনিকেতনে এই টুকটাক কেনাকাটা করতে গিয়ে শাড়িটা আমি নিয়েছিলাম, একটা আমার জন্য, একটা তনুদি ভাইয়ের জন্য। তা ভাবলাম আজকে পরি, ব্লাউজটাও রেডি হয়ে গেছিলো। তো এবার দেখছিলাম মামনির জন্য শাড়ি, মা টাকা দিয়েছে আমার মা, তো বলছিল মামনির জন্য একটা শাড়ি নিই পুজোতে, তো সেই শাড়িটাই দেখছি বাকি ছিল ওটা। তো ভাবলাম আমি ব্ল্যাকটা নিই, তারপর ভাবলাম না মামনি পুরো ব্ল্যাক পরতে চাইবে না, তারপরে ভাবলাম আর একটু কিছু কালার ফালার দেখি। আর খুব বেশি ক্যাটকেটে কালারও মামনি পছন্দ করে না, তাই ভাবলাম একটু হালকার মধ্যে কী নেওয়া যায়। তো এই কটনগুলো ভাবছি কি নেবো একটা, বাট এটা কটন ছিল না, এর সঙ্গে মিক্স করা ছিল সিল্ক, তো এগুলো নিয়ে গেলে পরতো না। যাই হোক শাড়ি টাড়ি পছন্দ করে বিলিং করে আঙ্কেল আমাকে যেতে দিল না, বললো তোমরা একটু বাইরের কাজ সেরে আসো, তোমার সঙ্গে দরকার আছে। তো বাইরের কাজ সারতে যাবো, তা ভাবলাম একটু ফুচকা খেয়ে নিই। আর এখানে শীর্ষেন্দুদা নিয়েছিল এই ডালের বড়াগুলো, বেশ ভালো খেতে ছিল, আর ওর সঙ্গে যে চাটনিটা দেয় চাটনিটা খুব ভালো খেতে। তো যাই হোক এখান থেকে ফুচকা খাচ্ছিলাম, আর আমারও একটু খিদে খিদে পেয়ে গেছিলো, কী আর করা যাবে, সবাই বললো ফুচকা খাবে, তাই আমাকেও বাধ্য হয়ে ফুচকাই খেতে হলো। তারপরে চলে এসেছি ওই সেই মার্কেটে। এই চুড়িদারের দোকানটাতে অনেক সুন্দর সুন্দর কুর্তি সেট, সালোয়ার স্যুট এগুলো সমস্ত কিছু পাওয়া যায়। তো ওখান থেকে একটা নিয়ে নিলাম, নিয়ে তারপরে আঙ্কেলের সাথে একটু দরকার ছিল, দরকারটা মিটিয়ে এই যে বেরিয়ে গেছি এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। সরি, এখনই বাড়ি যাব না, আমার বেশ কিছু কাজ আছে। যাব হচ্ছে একটু ফার্স্ট ক্রাইতে, তারপরে যাব একটু ট্রেন্ডসে। ফার্স্ট ক্রাইতে চিনির একটা জামা ছোটো হয়ে গেছিলো, তো সেটা এক্সচেঞ্জ করলাম, দিয়ে আমি 21 টাকা মতো বাকি ছিল, ওরা তো টাকা রিটার্ন করবে না, তাই বললো অন্য কিছু নিতে। তাই হেয়ার অ্যাক্সেসরিজগুলো দেখছিলাম নেওয়া যায় কি না। বাড়ি চলে এসেছি। তো যাই হোক, কী শাড়ি নিলাম সেটা তোমাদেরকে নেক্সট ব্লগে দেখাবো। নেক্সট ব্লগে সমস্ত কিছু দেখিয়ে দেবো, যে পুজোতে কটা শাড়ি হলো, কী কী শাড়ি হলো, কী কী ড্রেস হলো, সমস্ত কিছু দেখিয়ে দেবো। এবার আমি কিছু কথা বলি। গতকালকের ভিডিওতে মা মামুনি সবাইকে শাড়ি দেওয়া হচ্ছিল, তো তখন বেশ কিছু পাবলিক এসে কমেন্ট করেছে যে তোমার খুব অহংকার হয়ে গেছে, তুমি অমুকের জন্য কেনোনি, তুমি তমুকের জন্য কেনোনি, তুমি তাকে দাওনি, তুমি একে দাওনি, মানে এই ধরনের কমেন্টসগুলো আসছে। মানে প্রত্যেক বছরই দিই, এবছর যদি কাউকে নাই দিয়ে থাকি তাতে আমার অহংকার হয়ে গেল। মানে আমি সত্যি বুঝতে পারিনি, এগুলো বড্ড হাস্যকর কথাবার্তা বলো। আর আমি মানে তাদের যদি এত দরদ হয়, আমি তাদেরকে বলবো তোমরা প্লিজ গিয়ে দাও, যাদেরকে আমি দিতে পারিনি শাড়ি, তোমরা প্লিজ গিয়ে তাদেরকে একটা পুজোতে শাড়ি কিনে দাও। তাছাড়া আমার আর সত্যি কিছু বলার নেই। আরও একটা কথা বলি, অহংকার তোমরা কি দেখে বলো, কিছু কিছু মানুষ, বেশি নয়, কিছু কিছু মানুষ, আমি সত্যিই জানি না, তবে আমি সবসময় ভগবানকে বলি, মানুষ তো আমিও একজন মানুষ তো, তা যদি কখনো আমার মধ্যে অহংকার চলে আসে ভগবান যেন আমাকে পতন করে দেয়, এটা আমি সবসময় ঠাকুরকে বলি। তার চোখ তো আর ফাঁকি দেওয়া যায় না, আর তোমরা বললেও আমার কিছু হবে না। তো আমি যদি কোনো ভুল করে থাকি বা আমার মধ্যে যদি অহংকার করে থাকি বা কারো যদি কোনো ক্ষতি করে থাকি, তার শাস্তি যেন আমি সবসময় পাই, এটা আমি সবসময় ঠাকুরকে বলি। তা যাই হোক, এবার আমি বলি, যারাই কমেন্টগুলো করেছে, ওইকে দাওনি, তাকে দাওনি, হ্যান করনি, ত্যান করনি, আচ্ছা এই কমেন্টটা তো কেউ করলে না, দিদি তোমাকে তো ও শাড়ি দিল না, বা তমুক শাড়ি দিল না, বা অমুক তোমাকে এটা দিতে পারতো, বা তমুক তোমাকে সেটা দিতে পারতো, কই এই কমেন্টসগুলো তো কখনো করনি। মানে সবসময় কেন আমিই সবাইকে দেবো আমি তো বুঝতে পারি না। দেখো আমার যতটুকু ক্ষমতা দিয়েছে, যতটুকু আমি পারি বা যার জন্য ভালো মনে করি যে হ্যাঁ আমার দেওয়া উচিত, আমি দিয়েছি, তাদের জন্য কেনাকাটা করেছি। আমি আগেও একটা ব্লগে বলেছি, আমাকে আবার কথাগুলো রিপিট করতে হলো কেন কি মানে মানে কিছু মানুষের এত পরিমাণে দরদ হয়ে যাচ্ছিলো যেন মনে হচ্ছিলো যেন মানে শাড়ি না দিতে পারলে হচ্ছে তাদেরই পুজো ইনকমপ্লিট থেকে যাবে, এরকম একটা ব্যাপার। তো তাদেরকে আমি রিকোয়েস্ট করব, তোমাদের যদি এত খারাপ লাগে, এত মানে দরদ হয়, তোমরা প্লিজ গিয়ে আমি যাদেরকে দিতে পারিনি বা শাড়ি বা যাদের দিইনি, তোমরা তাদেরকে একটা করে পুজোতে শাড়ি কিনে দাও। আমি তাদেরকে এটাই বলতে চাই, আমার সত্যি কিছু বলার নেই। আর ওই যে বললাম, অহংকার যদি হয় ভগবান যেন আমাকে পতন করে দেয়, এটাই আমি বলবো। তো যাই হোক, পুজোর শাড়িটা আমি তোমাদেরকে কালকে দেখাবো, এটা ভেবেছি। আর এই দেখো আমার নেলসগুলো, কালকে আমি ভিডিওতে দেখিয়েছিলাম না, এই যে খুব সুন্দর হয়েছে না নেলসগুলো। তো যাই হোক, পুজোতে কার কি প্ল্যান আমাকে কমেন্ট করে জানিও। আমার সেরকমভাবে কোনো কিছু প্ল্যান করিনি, তো আমাদের হুটহাট করে সব কিছু হয়, ওই জন্য আমরা কখনো প্ল্যান করি না। তো আজকে বনগাঁতে যাওয়ার কথা রয়েছে ঠাকুর দেখতে, তো দেখি কি করি। চিনিটার জন্য খুব মন খারাপ হচ্ছে, তো মা বললো কি দিয়ে যাবো খন, তুই মন খারাপ করিস না, ওকে নিয়ে যা, এরকম ব্যাপার। তো যাই হোক, আবার জানি এই ভিডিওতে আবার নেগেটিভ কমেন্ট আসবে, হ্যাঁ এরকম কথা বললে তোমার অহংকার হয়ে গেছে। দেখো জানি সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে ভালো মন্দ সবটাই নিতে হবে, শুনতে হবে, কিন্তু কি বলতো সবটাই সবসময় যে শুনেই যাবো এরকমটা তো নয়, কখনো কখনো বলা উচিত আমার। তো যাই হোক, সেই জন্য আমি বললাম। আর এরপরেও যদি কমেন্ট করো তো করতে থাকো, আমার কিছু আমি এটা বলবো না যে তোমরা কমেন্ট করো না বা এই ধরনের কমেন্ট কেন করছো, আমি জাস্ট বললাম তোমরা যদি এই কমেন্টগুলো করতে থাকো যে তুমি কেন দিলে না, এই করলে না, ওই করলে না, তাহলে তো আমিও বলতে পারি যে আমার কাছে কেন এই কমেন্টগুলো আসে না, দিদি তোমাকে তো অমুক দিল না, তমুক কিছু দিল না, এই কমেন্টগুলো তো কখনো আসে না। তো যাই হোক, এর থেকে বেশি কিছু আর বলতে চাই না। কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। টাটা।